বাঁকুড়ায় পুলিশের বিরুদ্ধে ইভিএম বদলের অভিযোগ তুললেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। অতিরিক্ত পুলিশ সুপার ও আইসির বিরুদ্ধে স্ট্রং রুমের সিসিটিভি খুলে ইভিএম বদলের অভিযোগ করেছেন তিনি। এরপরই ঘটনাস্থলে পৌঁছে যান বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এমনকি এ নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন অমিত মালব্য। সৌমিত্র খাঁর অভিযোগ, রাজ্য পুলিশ স্ট্রং রুমের সিসিটিভি বদলে ইভিএম বদল করার ছক কষেছিল, তবে তিনি সেখানে পৌঁছে যাওয়ায় সেই পরিকল্পনা সফল হয়নি। খোদ অতিরিক্ত পুলিশ সুপার এবং আইসির বিরুদ্ধে এই অভিযোগই তোলেন তিনি।
এবং আজকে ইভিএম চেঞ্জ করার একটা প্রবণতা নয়, ইভিএম অলরেডি চেঞ্জ করে নিত। আমি সবাইকে বলবো, যেখানে যা ভোট হয়েছে প্রত্যেকটা ইভিএম, প্রত্যেকটা সিসিটিভি, আপ সিসিটিভিতে বিশ্বাস করবেন না, কারণ এরা পঞ্চাশ লাখ এখানে অনেক অনেক টাকা ডিল করে। এখানে সিআইএসএফের একজন আছে একে সাহা, তার কাছেও ডিল করেছিল, অনেক অনেক টাকা ডিল করে এরা সিআইএসএফ থেকে কিনে নিচ্ছে, কিনে নিচ্ছে। এবং পুলিশের অফিসাররা নিজেরা গাড়ি ঢুকিয়েছে পর্যন্ত, এখানে গাড়ি পর্যন্ত আছে, এটা খালি গাড়ি ঢোকানো আছে, সে ইভিএম চেঞ্জ করার একটা করে নিচ্ছিল। আজকে ঈশ্বরের আশীর্বাদ, বাবা ষাটেশ্বরের আশীর্বাদ, আমি প্রথমেই বলেছি ঈশ্বরের বিশ্বাসী, ঈশ্বরের আশীর্বাদে আজকে আমরা বাঁচাতে পারলাম। সমস্ত এমপিদের যারা ক্যান্ডিডেট আছেন তাদেরকে সবাইকে বলবো সব গাছ ছেড়ে দিন, নিজের ইভিএম সেন্টারে চলে যান, নাহলে বিপজ্জনক কেস। আমরা সিসিটিভি যারা আমার চেক করছিল, সিসিটিভি আমার ছেলেরা যারা ছিল প্রচারে, তারা বললো স্যার পুলিশ অফিসাররা গাড়ি নিয়ে আপনার বিল্ডিং পর্যন্ত ঢুকছে এবং ইভিএম সেন্টার পর্যন্ত ঢুকছে, ইভিএমের যে দরজা আছে সে দরজা পর্যন্ত যাচ্ছে। আমি ছুটে এলাম, তাহলে হ্যাঁ চার পাঁচটা পুলিশ গাড়ি, দুটো দুশো সাত গাড়ি অলরেডি চলে আসছে এবং ওখানে বিল্ডিংয়ের মধ্যেই অনেক জায়গায় এক্সট্রা ইভিএম আছে যারা আবার চেঞ্জ করা পলিসি নিয়েছে। কারণ রাজ্য সরকারের যদি অফিসারদেরকে গণনাতে দেওয়া হয়, এই গণনা চুরি হবে। এবং আমি প্রমাণ দিচ্ছি, আমি প্রমাণ ছাড়াতে বলি না। দেখুন আইসি তো ওখানে যাবার কথা নয়, আইসি এবং আপনার অ্যাডিশনাল এসপি সব বাংলাদেশিদেরকে নিয়ে এসছে।
এ নিয়ে এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন অমিত মালব্য। তিনি লেখেন, বাঁকুড়ার বিষ্ণুপুর কেন্দ্রে হারের ভয় অনৈতিক উপায় অবলম্বন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের পাল্টা দাবি, রবিবার পর্যন্ত নিজে ছিলেন সৌমিত্র খাঁ, কোনো অভিযোগ করলেন না। আর যখন নিশ্চিত হয়ে গিয়েছেন যে তিনি হারছেন, তখন ভয়ে তিনি অভিযোগ করেছেন।
উনি গতকাল পর্যন্ত নিজে ছিলেন ওই স্ট্রং রুমে, স্ক্রুটিনিতেও গিয়েছিলেন, কোনো অভিযোগ করলেন না। আজকে যখন উনি একদম নিশ্চিত শিওর হয়ে গেছেন যে উনি বিপুল মার্জিনে হারছেন, তখন উনি নিজের ঘাড়ে দোষারোপটা যাতে না পড়ে সেই জন্য উনি দলীয় নেতৃত্বের কাছে বোঝানোর জন্য উনি একটা মিথ্যা এইসব একটা কুচক্র এবং একটা ছলচাতুরি করে উনি এসব গালাগালি করছে। আজকে ভাবুন, আজকে আধিকারিকদের উনি গালিগালাজ করছেন। আজকে ওনারা এতদিন কি বলতেন যে সেন্ট্রাল ফোর্সরা ওনাদের বিশ্বস্তের, সেখানে সেন্ট্রাল ফোর্সকেও উনি গালিগালাজ করছেন, পশ্চিমবঙ্গ পুলিশকে গালিগালাজ করছেন এবং নিজের হারের হতাশাটা উনি পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন।
এবারের লোকসভা নির্বাচনে বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হল বাঁকুড়ার বিষ্ণুপুর।
এই কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং তার বিপক্ষে তৃণমূলের প্রার্থী তারই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল, দুজনেই জয় নিয়ে আত্মবিশ্বাসী। ষষ্ঠ দফায় এই কেন্দ্রে ভোট হয়েছে। ভোট এখানে মোটামুটি শান্তিপূর্ণভাবে হলেও এবার এই কেন্দ্রে স্ট্রং রুম থেকে ইভিএম পরিবর্তনের চেষ্টার মতো গুরুতর অভিযোগ উঠল। অন্যদিকে স্ট্রং রুম পরিদর্শনে যান হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। হুগলির এইচআইটি কলেজে ইভিএম রাখা হয়েছে। সিসি ক্যামেরা, কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের নিরাপত্তায় রাখা হয়েছে ইভিএমগুলি। কিন্তু তার মধ্যেও ইভিএম বদল হয়ে যেতে পারে বলে আশঙ্কা করেছিলেন বিজেপি প্রার্থী। তাই দলীয় কর্মীদের নিয়ে সেখানে হাজির হন তিনি। এদিকে বিজেপি প্রার্থীর পৌঁছানোর খবর পেয়ে সেখানে জড়ো হয় তৃণমূলের কর্মীরা। লকেটকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় তারা। পাল্টা জয় শ্রীরাম স্লোগান তোলে বিজেপি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এছাড়াও ইভিএম নিয়ে তৃণমূলের দিকে কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, চোর ডাকাতের দল চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ইভিএম আমাদের নজরে রাখতে হবে।
মানে তৃণমূল আইপ্যাকের সাহায্যে বিভিন্নভাবে স্ট্রং রুমে ঢুকে স্ট্রং রুমে যে ইভিএমগুলো রাখা রয়েছে, ইভিএম বক্সগুলো, সেগুলোকে ট্যাম্পার করা, সিসিটিভি ক্যামেরা সরানো। আমরা গতকাল আমাদের সাংসদ সৌমিত্র খানের ভিডিও দেখেছি সবাই এবং শিউরে উঠেছি। ভাবতে পারিনি যে এরকমও তৃণমূল এত স্টুপ ডাউন করতে পারে, এতটা নিচে নামতে পারে। কিন্তু তৃণমূল চোরেদের দল, তারা যা কিছু করতে পারে, আমাদের প্রস্তুত থাকতে হবে। তাই আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কাছে আমার আহ্বান, খড়গপুরের কেন্দ্রীয় বিদ্যালয় স্ট্রং রুমে ইভিএম রাখা রয়েছে। আপনারা যখনই যে সময় পাবেন আপনারা অবশ্যই সেখানে যান এবং পাহারা দেওয়ার যে কাজ, চোররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ডাকাতের দলরা তাই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে আমাদের ইভিএমকে রক্ষা করতে হবে। শুধু ইভিএম রক্ষা নয়, এটা হচ্ছে মেদিনীপুর মানুষের ডিসিশন। ডিসিশন যাই হোক আমরা মাথা পেতে নেব, কিন্তু ডিসিশনটা যেন সঠিক হয়।
Bureau report, Ritam Bangla.